হাসেম সাহেব আমাদের হাঁসের গোস্ত খাওয়াবে, নিয়ে আসছে উত্তরা দিয়াবাড়ি বউ বাজার।
আমরাও আছি সাথে, আমরাও আছি।
ফয়সাল আছে, মৃদুল আছে।
শামীম সাহেব ওই ফয়সাল ভাই দাওয়াত দিল ঢাকা আসতে, হাসি মাংস খাওয়াবো, ইনভাইট করলো, ঠিক আছে।
সে সে- সে সে হচ্ছে হাসেম, এদিকে সে হচ্ছে হাসেম ভাইয়ের দোসর, সে তার সাথে খুব মিল দিয়ে চলে।
ঢাকার দাওয়াতে উনাতে, ঠিক আছে, নারায়ণগঞ্জ দাওয়াত আমাকে, আমরা নারায়ণগঞ্জ দাওয়াতে ওনারা যায়, যতটুকু পারি আহ্বান করি।
কিন্তু ভাই আপনারা তো নারায়ণগঞ্জ তো নারায়ণগঞ্জ তো কখনো দাওয়াত দেন নাই ভাই আপনারা।
ওনারা ঢাকায় হ্যাঁ, অনেক সময় দাওয়াত
না, না, এটা হচ্ছে এখন স্পেশাল লোকেশন, ঠিক আছে, সেজন্য হাসেম সাহেব বলছে আমাদের, সে আমাদের আজকে হাঁসের গোস্ত খাওয়াবে, সেটা যেই জায়গায় হোক। তো আমরা চুজ করছি দিয়াবাড়ি, সেজন্য আমরা এখানে আসছি।
এখানে হাঁসের মাংস আছে, দোসা আছে, যা খাইতে চান সব আছে।
শামীম ভাইয়া,
সেই নারায়ণগঞ্জ থেকে আপনি দিয়াবাড়ি আসছেন, আপনি তাও আবার বউ বাজারে আসছেন। বউ যদি আপনার নাই, মানে কি উদ্দেশ্যে আসলে, কোনো উদ্দেশ্য আছে কিনা, এখানে কেউ আছে কিনা বা কিছু খাওয়াবেন কিনা, বা মানে মানুষ একটা উদ্দেশ্য থাকে।
আমার প্রধানত উদ্দেশ্য হলো যে বন্ধু বান্ধব আসছে, নিয়ে আসছে, আমি আসছি।
হ্যাঁ,
আর ওনারা যদি মনে করে যে আমার খাওয়াইতে হবে, নাহলে আমি খাওয়াইলাম। হ্যাঁ, জনপ্রিয় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, এরা যদি আমার বলে আমি খাওয়াইতে, তাহলে আমি খাওয়াবো, সমস্যা কি?
আমরা জানি যে হাসেম ভাইয়ের মন বড়। হ্যাঁ,
এই যে
হ্যাঁ,
এখন তারা দুজন চাকরিজীবী, বেতন অগ্রিম পাইছে, মৃদুলও পাইছে, এই দুইজনেই তারা আসছে।
যদি যদি ফয়সালে শামীমের নিজের বিবেকে প্রশ্ন করে বলতে পারে যে এরা চাকরিজীবী না, তাহলে আমি এক টানা এক মাস খাওয়াবো।
সে এখন মনে করেন যে দাওয়াত দিয়ে আইনা, ঠিক আছে, আমাদের বইলা আইনা, এখন সে আহ, ভিন্ন সুর গাইতেছে।
আপনি কি কি খাবেন আইটেমগুলো আমি বলি তারপরে। রাজা আছে তিনশো পঞ্চাশ টাকা, চীনা আছে তিনশো টাকা, দেশি আছে কালাভুনা লালভুনা, গরুর কালাভুনা লালভুনা, আর গরুর কলিজা আছে এটা যে সেম রেট, মানে যে কটা বললাম সেম রেট হলো দুশো পঞ্চাশ টাকা করে। আর গরুর কি আছে ভুড়ি আছে ওটা যে একশো আশি টাকা, কাঁকড়া আছে ক্রাব মানে যেটা ওটা দুশো টাকা প্লেট। সিটা রুটি চারটি চালের রুটি ভাই কি খাইবেন বলেন? সাথে কি খাবেন? চাপটি খাবেন? আটটা আটটা চাপটি, ছিটা পিঠা, চাপটি আর চালের রুটি।
চারটি আছে কি বললেন? আচ্ছা, দুইটা মিস করে দেন।
তাহলে রুটি আর নাকি?
আচ্ছা, এক একজনের এক একটা চাপটি দেই, এক একজনের এক একটা ছিটা দেই, আর এক একজনের এক একটা রুটি দেই। কেমন হয়?
দেন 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 দেন।
হ্যাঁ।
ঠিক আছে।
তাদের ব্যবহার আজকে আমার ভালো লাগতেছে না, আমাকে আইসা মাকে জিভে ভালো লাগতেছে নিজেরা। মানে এরা ঢাকা শহর থাকে দেখে এরা নিজেরা অনেক চালাক মনে করতেছে।
নো নো ভাইয়া, এটা তো- এটা এটা- এটা এটা তুমি আমাদের বলছো ভাইয়া। নো নো নো, তুমি এখন ইয়া করলে হবে না। এখন আমি কি, তুমি কি বলো আমি মোবাইলটা বের করে মোবাইলটা বের করে দর্শকদের প্রমাণ দেখাই দিব?
তোমরা ভাই ঢাকা শহর থাকো ঠিক আছে, আমরা এগুলো কিছু বুঝি না, আমরা কিছু বুঝি না, ঠিক আছে, তোমরা যা মন চাও, তোমরা এলাকায় আইসি, তোমরা মন চায় এমনি করো, সমস্যা নেই।
তুমি কি বলো প্রমাণ দেখাই দিব?
টাকা নাহলে বিশ হাজার যাই হোক, কি হয়েছে খাও।
এই।
খাবার আস্তে আস্তে শেষ, মানে ভিডিও মোবাইলটা বার করতে করতে সব শেষ করে রাখছে। বললাম ভাই কি খাদক।
গোস্ত খাওয়া শেষে এখন হবে হচ্ছে তান্দুরি চা। চা চলে আসছে, মালাই চা।
হ্যালো হাসেম ভাই, অবশেষে হাসেম তো খাওয়াইলো না, খাওয়াইছে কে? মৃদুলে। তারপরে আমরা চা খাওয়াইতাছি।
দেখা যাক এটার বিল কে দেয়,
হাসে এটার বিল কে দেয় এটা দেখা যাবে, এটা ভিডিও শেষে বলতে পারবো যে আসলে বিলটা কে দেয়।
আমাদের ভাই সাহেব দেয় না।
আমাদের এখানে চিকেন
ভাই তাকে মন মানসিকতা ভালো না।
তান্দুরি চা।